প্রোগ্রামিং শেখার সবচেয়ে জোশ, পাওয়ারফুল এবং ইফেক্টিভ রাস্তা হচ্ছে প্রোগ্রামিং শিখতে শিখতে শত শত প্রবলেম সলভ করা। এই প্রবলেম সলভিংয়ের কথা আসলে অথবা প্রবলেম সলভিং রিলেটেড কম্পিটিশন, কন্টেস্টের কথা আসলে ম্যাক্সিমাম পোলাপাইন হচ্ছে উল্টা দিকে দৌড় দেয়, ভয়ে তাদের হাঁটু কাঁপে। সেই জন্য আমরা Phitron থেকে নিয়ে আসতেছি একদম বিগিনার ফ্রেন্ডলি একটা কন্টেস্ট, যেটাকে আমরা বলতেছি YCPC 2K25। এই 2025 সালের কন্টেস্টের মধ্যে তোমরা যারা একদম জুনিয়র আছো, বিগিনার আছো এবং তোমাদের লাইফের ফার্স্ট কন্টেস্টটা দিতে যাচ্ছ, তাদের জন্য একটা মোক্ষম সুযোগ। তুমি নিজে জাস্ট, আমরা একটা গাইডলাইনও দিয়ে দিব, সেটা অনুসারে তুমি ফলো করে একদম লাইফের ফার্স্ট কন্টেস্টটা দিয়ে দাও। এবং কন্টেস্টে তুমি ভালো করতে পারলে তো অবশ্যই অবশ্যই পুরস্কার জিতবা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম পুরস্কার থাকবে। বাট মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে লাইফের ফার্স্ট কন্টেস্টে পার্টিসিপেট করতে পারাটা। এবং কন্টেস্ট করার জন্য তুমি যদি একটা দিনও সিরিয়াসলি সময় দাও, একটা সপ্তাহ যদি সময় দাও, সেটাই তোমাকে একটা সপ্তাহ আগাই রাখবে। তো তোমরা যারা হচ্ছে এই প্রবলেম সলভিং বা প্রোগ্রামিং এর সেক্টরে নিজেদেরকে লং টার্মের রেসের ঘোড়া হিসেবে এস্টাবলিশ করতে চাও, তোমরা জুলাইয়ের 30 তারিখের মধ্যে মাস্ট এনরোল করে ফেলো। আর এটা যেহেতু হচ্ছে বিগিনার ফ্রেন্ডলি কন্টেস্ট, অর্থাৎ যারা হচ্ছে কোড ফোর্সেসে 1050-এর নিচে তোমাদের রেটিং আছে অথবা কোড শেপে হচ্ছে 1450-এর নিচে আছে, তোমরা এই কন্টেস্টে পার্টিসিপেট করে ফেলো। এবং এই কন্টেস্ট দিয়ে তোমাদের এই competitive programming এর জার্নিটা শুরু হোক, কারণ লং টার্মে একজন স্ট্রঙ্গার ডেভেলপার হতে গেলে শুরুটা হইতে হবে competitive programming দিয়ে।